প্রতিদিন দিন শেষের গুরুত্বপূর্ণ সব সংবাদ এবং সেসব খবরের কিছুটা বিশ্লেষণের অনুষ্ঠান খবর নিয়ে তারিকুল হাসান এই অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। খবরে চলে যাচ্ছি। প্রথমেই দৈনিক সমকাল পত্রিকার শিরোনাম। পত্রিকাটি শিরোনাম করেছে, আমরা চীনের খুব ঘনিষ্ঠ প্রতিবেশী হতে চাই, প্রধান উপদেষ্টা। খবরে আরো বলা হয়েছে, চীনের সঙ্গে পারস্পরিক আস্থা, সহযোগিতা, বন্ধুত্বের এক নতুন অধ্যায়ের সূচনার ইঙ্গিত দিয়েছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। দ্বিপক্ষীয় সম্পর্কের পঞ্চাশ বছর পূর্তির প্রেক্ষাপটে এই সাক্ষাৎকে দুদেশের সম্পর্কের টার্নিং পয়েন্ট হিসেবে আখ্যায়িত করেন ইউনূস। কূটনৈতিক সৌহার্দ্যের পাশাপাশি স্বাস্থ্য, শিক্ষা, যুব বিনিময়, বাণিজ্য সহ বহুবিধ খাতে সহযোগিতা সম্প্রসারণের প্রতিশ্রুতি উঠে আসে আলোচনায়। একে শুধু রাষ্ট্রীয় পর্যায়ের সম্পর্ক নয়, বরং জনগণের মধ্যে সম্প্রীতির সেতুবন্ধ গড়ে তোলার এক বাস্তব পদক্ষেপ হিসেবেও বিবেচনা করেছেন উভয় পক্ষ। সোমবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় চীনের ইউনান প্রদেশের গভর্নর ওয়াং ইউবের সঙ্গে এক উচ্চ পর্যায়ের বৈঠকে তিনি বলেন, এটা সবে শুরু, আমরা এত কাছাকাছি আছি তবু এত দূরে। আসুন আমরা এটি পরিবর্তন করি। আমরা আশা করি আপনি শিগগিরই আবার আমাদের সঙ্গে দেখা করবেন। আমরা ভালো প্রতিবেশী হতে চাই, তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ খুব ঘনিষ্ঠ প্রতিবেশী হতে চাই। The business standard পত্রিকার রিপোর্ট, প্রধান উপদেষ্টা কাল কাতারে যাচ্ছেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চার দিনের সরকারি সফরে আগামীকাল কাতারের রাজধানী দোহার উদ্দেশ্যে রওনা দিবেন। সেখানে তিনি আর্থনা সামিট দুই হাজার পঁচিশে অংশগ্রহণ করবেন। অধ্যাপক ইউনূস কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির আমন্ত্রণে এ সফরে যাচ্ছেন বলে বাসসকে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার। দেশের ইতিহাসে প্রথমবারের মতো বাংলাদেশের চারজন জাতীয় নারী ক্রীড়াবিদ প্রধান উপদেষ্টার সফর সঙ্গী হিসাবে কাতারে যাচ্ছেন বলে এই খবরে আরো জানানো হয়েছে। প্রধান উপদেষ্টার কাছে প্রতিবেদন জমা দিল শ্রম সংস্কার কমিশন। সমকাল পত্রিকায় শিরোনামটি করেছে, শ্রম বিষয়ক সংস্কার কমিশন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের কাছে তাদের প্রতিবেদন জমা দিয়েছে। সোমবার দুপুরে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার কাছে এই প্রতিবেদন হস্তান্তর করা হয়। প্রধান উপদেষ্টার ডেপুটি প্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার ফেসবুকে দেওয়া এক স্ট্যাটাসে বলেন, শ্রম বিষয়ক সংস্কার কমিশনের প্রতিবেদনে অনেকগুলো সুপারিশ আছে, তার মধ্যে আমার যেটি বেশি পছন্দ হয়েছে তা হলো কর্ম পরিবেশে শ্রেণী ক্ষমতায় তুই তুমি সম্বোধন চর্চা বন্ধ করা। আটাশি বছর বয়সে মারা গেছেন পোপ ফ্রান্সিস। বিশ্ব নেতাদের শ্রদ্ধা, বিবিসি বাংলা শিরোনাম এটি। খবরে বলা হয়েছে, পোপ ফ্রান্সিস মারা গেছেন বলে ঘোষণা দিয়েছে ভ্যাটিকান। একুশে এপ্রিল ইস্টার সোমবার আটাশি বছর বয়সে ভ্যাটিকানের কাসা সান্তা মার্টায় নিজ বাসভবনে মারা যান তিনি। পোপের মৃত্যুতে শোক জানাচ্ছেন বিশ্ব নেতারা। এ খবরটি জাতীয়, আন্তর্জাতিক সব সংবাদ মাধ্যমেই প্রায় জায়গা করে নিয়েছে। বিবিসি বাংলা এ খবর নিয়ে বিস্তারিত প্রকাশ করছে। বণিক বার্তা শিরোনাম করেছে, কর ফাঁকির কারণে দুই হাজার তেইশে দুই লাখ কোটি টাকার বেশি রাজস্ব হারিয়েছে বাংলাদেশ। কর ফাঁকির কারণে দুই হাজার তেইশ সালে বাংলাদেশ প্রায় দুই লাখ ছাব্বিশ হাজার দুইশো ছত্রিশ কোটি টাকার রাজস্ব হারিয়েছে। এর মধ্যে পঞ্চাশ শতাংশ কর ফাঁকি দিয়েছে কর্পোরেট খাত, যার পরিমাণ প্রায় এক লাখ একশো আঠারো কোটি টাকা। শুধু দুই হাজার তেইশ সাল নয়, দুই হাজার এগারো সাল থেকে কর ফাঁকির পরিমাণ বেড়েছে। দুই হাজার বারো সালে ছিয়ানব্বই হাজার পাঁচশো তিন কোটি টাকা এবং দুই হাজার পনেরো সালে এক লাখ তেত্রিশ হাজার ছয়শো তেয়াত্তর কোটি টাকার রাজস্ব পায়নি রাষ্ট্র। বাংলাদেশে মোট ফাঁকির পরিমাণ চারশো আঠারো বিলিয়ন থেকে দুই হাজার দুইশো ত্রিশ বিলিয়ন টাকা পর্যন্ত হতে পারে। এসব তথ্য উঠে এসেছে বেসরকারি গবেষণা সংস্থা সেন্টার ফর পলিসি ডায়ালগের এক গবেষণায়। সংসারবন্দি পার্টি, শান্তির দল, জনপ্রিয় পার্টির মতো অনেক দলই চায় ইসির নিবন্ধন। খবরটি প্রথম আলোর। খবরে বিস্তারিত বলা হয়েছে, বাংলাদেশ সংসারবন্দি পার্টি এটি একটি রাজনৈতিক দলের নাম। তারা নির্বাচন কমিশনে দল হিসেবে নিবন্ধন পেতে চায়। একইভাবে নিবন্ধন পেতে চায় বাংলাদেশ শান্তির দল, দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন, জাতীয় ভূমিহীন পার্টি, বাংলাদেশ বেকার সমাজ, বাংলাদেশ জনপ্রিয় পার্টি, জনতার কথা বলে, এ ধরনের বাহারি নামের অনেকগুলো দল। ইসি সূত্র জানায়, গতকাল রোববার পর্যন্ত পঁয়ষট্টিটি দল নিবন্ধনের জন্য ইসিতে আবেদন করেছে। এর বাইরে আরও ছয়চল্লিশটি দল নিবন্ধনের আবেদন জমা দেওয়ার সময় বাড়ানোর দাবি জানিয়েছে। এই দলগুলোর বেশিরভাগই নাম সর্বস্ব, তাদের কোনো কার্যক্রম চোখে পড়ে না বলে এই খবরে জানানো হয়েছে। শেখ হাসিনা সহ শেখ পরিবারের দশ সদস্যের N I D lock, the Daily Star Bangla বিভাগের শিরোনামেটি। খবরে বলা হয়েছে, ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ পরিবারের দশ সদস্যের জাতীয় পরিচয়পত্র লক করেছে নির্বাচন কমিশনের অধীনস্থ জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগ। গত ষোলো ফেব্রুয়ারিতে এক চিঠির মাধ্যমে তালিকাভুক্ত এই দশ জনের এনআইডি লক করা হয়। দুই মাস আগের এই চিঠিটি আজ সোমবার প্রকাশ পায় বলে জানানো হয়েছে খবরে। নির্বাচন কমিশন কর্মকর্তারা জানিয়েছেন, এনআইডি লকের অর্থ হলো এর তথ্য যাচাই, সংশোধন বা পরিবর্তন করা সম্ভব নয়। লক করা এনআইডি কার্যত আর ব্যবহার করা যায় না।
B D news twenty four dot com শিরোনাম করেছে, বৃষ্টির মধ্যেই গরম বাড়বে মঙ্গলবার থেকে। সামনের কয়েকদিনে দেশের সব বিভাগেই কম বেশি বৃষ্টি ঝরলেও মঙ্গলবার থেকে তাপমাত্রা বাড়ার আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়াবিদ তরিফুল নেওয়াজ কবির বলেছেন, এখন যে সময়টা সেটা হচ্ছে প্রাক বর্ষা। এ সময় আবহাওয়া ক্ষণে ক্ষণে পরিবর্তন হওয়ার প্রবণতা আছে। আগামী দুই তিন দিন তাপমাত্রাটা একটু বাড়বে। এ সময়টার নিয়মই হচ্ছে যখন একটু বৃষ্টিপাত হবে তখন তাপমাত্রা সহনশীল পর্যায়ে থাকবে, আবার বৃষ্টিপাত কমে গেলে তাপমাত্রা বেড়ে যাবে। গুলশান বনানীতে ব্যাটারি চালিত রিকশা বন্ধের ঘটনায় উত্তেজনা, ঢাকা ট্রিবিউন বাংলা বিভাগের শিরোনাম এটি। রাজধানীর গুলশান বনানী এলাকায় ব্যাটারি চালিত রিকশা চলাচল বন্ধের সিদ্ধান্তের পর থেকে চালকদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়েছে। এই পরিস্থিতিতে বনানী এই পরিস্থিতিতে বনানী এগারো নম্বর রোড এলাকায় লাঠি দিয়ে বেশ কয়েকজনকে মারধর করার অভিযোগ উঠেছে ব্যাটারি চালিত রিকশা চালকদের বিরুদ্ধে। ব্যাটারি চালিত রিকশা চালানোর দাবিতে তাদের এই আন্দোলন বেশ কয়েকদিন ধরেই চলছে। সোমবার আন্দোলন চলাকালে যারা ছবি ভিডিও ধারণ করেন তাদের উপর হামলা চালান চালকরা। এই ঘটনার প্রতিবেদন প্রায় সব গণমাধ্যমেই এসেছে এবং এই ঘটনাটি নিয়ে সোশ্যাল মিডিয়ায় কিন্তু ব্যাপক আলো আলাপ আলোচনা এই ঘটনাটি নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোচনা চলছে। টিবিএস এই ঘটনা নিয়ে একটি শিরোনাম করেছে, প্যাডেল চালিত দুই রিকশা গুলশান থেকে ফেলে দিলেন আন্দোলনকারী রিকশা চালকরা। রাজধানীর বনানী এগারো নম্বর রোডে আন্দোলনকারী ব্যাটারি চালিত রিকশা চালকেরা প্যাডেল চালিত দুটি রিকশা গুলশান থেকে ফেলে দিয়েছেন। একটি রিকশা ফেলে দেওয়া হয়েছে বনানী এগারো নম্বর ব্রিজ থেকে, আরেক রিকশা ফেলে দেওয়া হয়েছে ব্রিজের পাশ থেকে। অপহত পাঁচ শিক্ষার্থী উদ্ধারে অভিযান, খাগড়াছড়িতে ইউপিডিএফ এর গোপন আস্তানার সন্ধান, কালের কণ্ঠের শিরোনাম। খবরে বলা হয়েছে, খাগড়াছড়িতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অপহত পাঁচ শিক্ষার্থীকে উদ্ধারে সেনাবাহিনীর নেতৃত্বে সাঁড়াশি অভিযান চলছে। সোমবার সকালে সদরের ভাইবোনছড়ার দুর্গমপূর্ণ কারবারি পাড়ায় অভিযান চালানো হয়। অভিযানে প্রসিত বিকাশ খাসির নেতৃত্বাধীন পাহাড়ের আঞ্চলিক দল ইউপিডিএফ এর গোপন আস্তানার সন্ধান পাওয়া যায় বলে জানিয়েছে নিরাপত্তা বাহিনী বলে খবরে জানানো হয়েছে। ভোর থেকে চালানো এই অভিযানে গোপন আস্তানায় তল্লাশি চালিয়ে ইউপিডিএফ এর ব্যবহৃত বিপুল পরিমাণ প্রশিক্ষণ ও দাপ্তরিক সরঞ্জাম উদ্ধার করা হয়। খবরে বলা হয়, গত ষোলো এপ্রিল খাগড়াছড়ি সদরের গিরিফুল এলাকা থেকে অপহত হন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পাঁচ শিক্ষার্থী সহ ছয়জন। অপহরণের জন্য প্রতিপক্ষ ইউপিডিএফকে দায়ী করেছে জনসংহতি সমিতি সমর্থিত পাহাড়ি ছাত্র পরিষদ।
দেশে তিন স্তরে কমছে ইন্টারনেটের দাম, the daily স্টারের বাংলা বিভাগের শিরোনাম এটি। খবরে বলা হয়েছে, দেশে তিন স্তরে নতুন করে কমছে ইন্টারনেটের দাম। তথ্য যোগাযোগ প্রযুক্তি ও ইন্টারন্যাশনাল ইন্টারনেট গেটওয়ে পর্যায়ে দশ শতাংশ, ন্যাশনাল ট্রান্সমিশন পর্যায়ে পনেরো শতাংশ দাম কমাবে ফাইবার অ্যাট হোম। পাশাপাশি মোবাইল সেবাদাতা তিনটি বেসরকারি কোম্পানিকেও ইন্টারনেটের দাম কমানোর আহ্বান জানিয়েছে সরকার। আজকের পত্রিকা শিরোনাম করেছে, একসময়ের ব্র্যান্ড অ্যাম্বাসেডর সাকিবের দুর্নীতি অনুসন্ধানে দুদক। এই খবরে বলা হয়েছে, জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন, অর্থ পাচারের অভিযোগে এবার বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক ও সাবেক সংসদ সদস্য সাকিব আল হাসানের দুর্নীতি অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। একসময়ের দুদকের ব্র্যান্ড অ্যাম্বাসেডর ছিলেন সাকিব আল হাসান। দুধ কিনতে না পেরে সন্তানকে বিক্রি করলেন মা, এই শিরোনামটি করেছে ঢাকা ট্রিবিউনের বাংলা বিভাগ। এই খবরে বলা হয়েছে, সাতক্ষীরার আশাশুনির কাদিকাটি গ্রামে নিজের সন্তান বিক্রির অভিযোগ উঠেছে এক মায়ের বিরুদ্ধে। তার স্বামী কাদাকাটি গ্রামের শামীম হোসেন সন্তানের কোনো দায়িত্ব না নেওয়ায় এমন কাজ করতে তিনি বাধ্য হয়েছেন বলে দাবি করেছেন। জানা গেছে, আশাশুনি উপজেলার কাদাকাটি গ্রামের শামীম হোসেনের চতুর্থ স্ত্রী আশামণি খাতুন সন্তানের সুচিকিৎসার ব্যবস্থা ও দুধ কিনতে না পেরে চোদ্দ দিনের নবজাতক শিশু খাদিজা খাতুনকে বিশ হাজার টাকায় এক চা বিক্রেতার কাছে বিক্রি করে দেন। আশামণি বলেছেন, যাতে আমার সন্তান সুস্থভাবে বেঁচে থাকে সেজন্য আমি এই কাজ করেছি। তিনি আরও জানিয়েছেন, তার গর্ভে সন্তান থাকাকালীন বদরতলায় আবারও টিউবওয়েল স্থাপনের কাজ করতে গিয়ে ছয় মাস আগে হোসনে আরাকে বিয়ে করেছেন শামীম। এরপর থেকে সন্তানদের নিয়ে অতি কষ্টে জীবনযাপন করছিলেন তিনি। তিনি জানিয়েছেন, দুই হাজার চব্বিশ সালের ষোলো জানুয়ারি স্থানীয় কুলার মোড়ে একটা ক্লিনিকে দ্বিতীয় সন্তান প্রসব করেন তিনি। ক্লিনিকের খরচ, বাচ্চার ঔষধ, দুধ কিনতে গিয়ে দিশেহারা হয়ে পড়েন। পরে নিজের নবজাতককে চোদ্দ দিন বয়সে স্ট্যাম্পে স্বাক্ষর করে আশাশুনির তেঁতুলিয়া গ্রামের চা বিক্রেতা নিঃসন্তান রবিউল কাজল দম্পতির কাছে বিশ হাজার টাকায় বিক্রি করে দেন তিনি। নবজাতকের ক্রেতা রবিউলের মোবাইল ফোনে যোগাযোগ করা হলে তার স্ত্রী কাজল ফোন ধরেন। কাজল বলেছেন, দরদাম করে কয়েকজন সাক্ষীর সামনে শর্ত দিয়ে বাচ্চাকে কিনে নিয়েছি। বাচ্চার টিকা কার্ডে পিতামাতার নামের স্থানে আমার স্বামী ও আমার নাম দিয়েছি। জন্ম নিবন্ধন সনদে তার নাম রাখা হয়েছে ফারিয়া জান্নাতুল। সে আমাদের পরিচয়ে পরিচিত হবে। পত্রিকাটি আরও বিস্তারিত এই খবরে জানিয়েছে, সেখানে বলা হয়েছে যে এই সন্তানের যিনি পিতা তিনি আসলে অনেকগুলো বিয়ে করেছেন, তার পাঁচটার মতো বউ আছে। তিনি যেখানেই যান সেখানে বিয়ে করেন। তিনি ইটভাটার পাশাপাশি টিউবওয়েল স্থাপনের কাজ করেন। এরকমও হয়েছে যে টিউবওয়েল স্থাপন করতে গিয়ে বাড়ির মালিকের বউকে নিয়ে তিনি ভেগে গিয়ে বিয়ে করেছেন। তো তার বিয়ে করা একটা নেশা। তো এরকম নেতিবাচক সংবাদ যেন না পড়তে হয়, এরকম ঘটনা আমাদের সমাজে যেন না ঘটে, সেরকমই প্রত্যাশা থাকবে। তো এই খবর দিয়ে আজকের এই অনুষ্ঠান শেষ করছি। আর আপনাদের বলছি, আপনারা এই অনুষ্ঠান দেখবেন, আপনাদের মতামত জানাবেন। খবর নিয়ে তারিকুল হাসান এই অনুষ্ঠানের সাথে আপনারা যুক্ত থাকবেন। সবার সুস্বাস্থ্য, কল্যাণ, সুন্দর ও সমৃদ্ধ জীবন কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।